নমস্কার বন্ধুরা, আমি করবী, সবাইকে জানাই সুপ্রভাত। আজকে রোববার, একটা ছুটির দিন। তোমরা রোববার দিনটা কে কীরকমভাবে কাটাও অবশ্যই জানাও। তো আমার কাছে প্রত্যেকটা দিনই ছুটি বলে আলাদা করে কিছু নেই, কারণ প্রত্যেক দিনই আমাকে খুব সকাল সকাল আর্লি মর্নিং উঠে যেতে হয়, সমস্ত কিছু গুছিয়ে কাজকর্ম করে নিতে হয়। তো আমি আজকে রোববারের সকালটা ঠিক কীরকমভাবে কাটাচ্ছি এবং আরও কিছু কথা যেগুলো না বললেই নয় তোমাদের সাথে, সেই নিয়ে একটা ভিডিও করছি। অবশ্যই আশা করব তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, আর ভালো লাগলে অবশ্যই, এবং ভিডিওটা আমি যা যা বলতে চাইছি সেগুলো তোমাদের কতটা মনকে ছুঁয়ে গেল এবং তোমাদের সাথেও কী এরকম ঘটে অবশ্যই জানিও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে এবার লং ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে সবাইকে জানাই সুপ্রভাত। ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে সাতটা। আজকে রবিবার। আজকে একটা লং ভিডিও নিয়ে আমি করবী তোমাদের সামনে হাজির। কিছু কিছু মানুষ আছে দেখবে রাস্তাঘাটে ধুমধাম একটা এমন কথা বলে দেয় না, যেই কথাগুলো শুনলে পরে রাগে গা জ্বলে যায় একদম। কী বলবো, তাদেরকে কিছু না বলে উল্টে তাদের মানে অবস্থা দেখে হাসি পায়, করুণা লাগে তাদের জন্য। এরকমই আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছিল। তোমাদের সাথেও কি এরকম ঘটে? যদি ঘটে অবশ্যই জানিও। চলো তাহলে একটুখানি গল্প করা যাক কি হয়েছিল আমার সাথে। একদিন বেরিয়েছি রাস্তায় একটা দরকারে এক জায়গায় যাবো বলে। হঠাৎ করে এক বন্ধুর সাথে রাস্তায় দেখা। ফট করে সে আমাকে বলল, কিরে কেমন আছিস? আমি বললাম ভালো আছি, তুমি কেমন আছো? বললো আর ভালো যা আছি, চেহারাটা দেখছিস তো দিনকে দিন আমার শুকিয়ে যাচ্ছে চেহারা। আছি কেন গো? বলছি কী আর বলবো, এত পরিশ্রম। বাহ, তোর চেহারাটা তো ভারী খাসা হয়েছে, কি খাস? খুব যত্ন আত্তি করিস বল শরীরের প্রতি, গ্ল্যামার তো দেখছি খুব বেড়েছে। চিন্তা করো, এরকম কথা যদি হঠাৎ করে তোমাকে কেউ বলে তখন তোমার কী রিয়াকশান হবে? আচ্ছা, গ্ল্যামার যদি আমার বেড়েও থাকে কি নাও বেড়ে থাকে, আমি খুবই একটা সিম্পল মানুষ, কোনো কিছু শরীরের জন্য পরিচর্যা আমি আলাদা করে করার সত্যি সময় পাই না, আর কোনো দিন করিও না। যেটুকু মানে রাস্তাঘাটে বেরোলে একটা ভালো ড্রেস পরে পরে বেরোতে হয়, সাজুগুজু করতে হয়, সেটুকুই করি। হ্যাঁ, বেড়াতে খুব ভালোবাসি, মাঝে মধ্যেই ছোটোখাটো বছরে একটা বড় ট্যুর, ছোটোখাটো সফর এগুলো করি। সে তো কম বেশি সবাই ঘুরতে ভালোবাসে, তাই বলে সংসারে এ টু জেড করে কিন্তু সমস্ত কিছু করতে হয়, আগে কর্তব্য পালন করতে হয়। ওই যে হঠাৎ করে বলে ফেললো যে কীরে ছেলে কোন ক্লাস হলো? বললাম ক্লাস সেভেন। ও, আর বাড়িতে রান্নাবান্না কখন করিস? দেখি তো বেশ মাঝে মাঝে ভালোই ঘুরিস বেড়াস, তাহলে রান্নাবান্নাগুলো কখন করিস? বলছি রান্নাবান্নাগুলো করিই না, সব রান্নাবান্না করার জন্য, ছেলেকে পড়ানোর জন্য, সংসারের যাবতীয় ঘর দুয়ার ঝাড় দেওয়া, মোছা এবং কাচাকুচি, সমস্ত কিছুর জন্য শরীর পরিচর্যা আমার বর অনেকগুলো লোক রেখে দিয়েছে আমার জন্য, চার পাঁচটা। তো তুমি তো আমার বন্ধু, তুমি খুশি হচ্ছ না যে আমি এত কাজ করতে এতভাবে পরিচর্যায় আছি? তখন সে আর কিছু বলে না। দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটা এখন বাজে সাতটা চল্লিশ। ছেলে আমার পড়ছে সকাল সাতটা থেকে এবং তার পিছনে যথেষ্ট খাটতে হচ্ছে। আমি কেন প্রত্যেক মারাই খাটে এবং সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়। যারা সংসার বাইরে দুটোই কাজ করে, যারা মানে বাড়িতে হাউস ওয়াইফের কাজ করছে, বাইরে আবার তারা সার্ভিস হোক বিজনেস হোক একটা মেয়ে করছে, তারা জানে পরিশ্রমটা কিন্তু তাদের অনেকটা বেশি হয়, অনেকটা বেশি হয়। কারণ সেখানেও তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে যেতে হয়, এরম না যে তুমি সকালে কিছু করে যাবে আবার বেলা এসে করবে, এরম সেই অপশানটা থাকে না। এবার বড় বেরোবে সকালবেলায়, অন্যান্য দিন স্কুল থাকে আমার, সেদিন ভোরবেলায় সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে সব করতে হয়। আজকে রোববার বলে তাও সেখানে আমি নটার মধ্যে করেছি। তো যাই হোক, আমি সারাদিন কত গায়ে হাওয়া লাগাচ্ছি, হাওয়া লাগিয়ে লাগিয়ে ফুলে যাচ্ছি, সেটা তো আমি নিজেরটা বলতে পারবো না। এই দেখো বর সমস্ত খাবার দাবার নিয়ে বেরিয়ে গেল। আর সমস্ত কাজকর্ম যতটুকু, সবটা তো আর ভিডিওয় তোলা যায় না, আমি রান্নাবান্না ভিডিওগুলো করতে ভালোবাসি তাই তুলে ধরলাম। তোমাদের সাথেও যদি এরকম ঘটনা ঘটে অবশ্যই জানিয়ে চলো। টাটা।